Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তারা তো পুরো ব্লগটা প্রতিদিনই দেখো, আর যারা নতুন তাদেরকে বলছি প্লিজ স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, চলে এসেছি ঘর মুছতে জল নিয়ে। তবে বড় ঘরটা আগে মুছে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ও ঘরে ঠাকুর থাকে, তাই এদিক থেকে মুছে ওই ঘরে যাই না, ও ঘরটা আগে মুছে তারপরে এই দিকে আসি। তাই ছোট ঘর মুছে বারান্দা মুছে এখন বের হয়ে যাচ্ছি। বাড়ির সবাই এখন ঘুমাচ্ছে, তাই বিছানাটাও তুললাম না আর তোমাদেরকেও দেখাতে পারলাম না। আগে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিচ্ছি, পরে যখন ওরা উঠবে তখন আবার বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ফেলবো। এদিকে এসে হাঁড়ি কড়ার পিছনে মাটিটাও লাগিয়ে নিয়েছি, কিন্তু বাড়িতে কোনো সবজি নেই, শুধু আলু আছে পড়ে। তাই আলু একটা সিদ্ধ দিয়ে ভাতটা চাপিয়ে দিচ্ছি। তৃষ্ণা আবার ঘুম থেকে উঠে ভাত চাইবে, তখন ওই আলু সিদ্ধ দিয়েই ভাতটা দেবো। তারপরে বেলার দিকে কখন বাজারে যায়, যা সবজি আনবে মাছ আনবে সেটাই রান্না হবে। কিন্তু এরই মধ্যে দেখছি দক্ষিণ আকাশে একটু মেঘ জমেছে, আর এটা দেখে আমার তো খুব আনন্দ হচ্ছিল। ভাবছিলাম যদি একটু বৃষ্টি আসে তাহলে এই গরমের হাত থেকে তো রেহাই পাবো। আর এই মেঘগুলো আকাশে ভাসতে ভাসতে যখন সূর্যের উপরে চলে আসছে তখন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে। কিন্তু আবার সব আকাশে মেঘ নেই, দক্ষিণ আকাশে একটু মেঘ জমেছে, উত্তর আকাশে কিন্তু ঝলমলিয়ে রোদ, আর গাছের পাতাগুলোও সুন্দর লাগছে। আর একটু ঝোড়ো হাওয়া উঠেছে ওই মেঘটাকে উড়িয়ে দেওয়ার জন্য। তবে হাওয়াটা যদি এইভাবে হতে থাকে তাহলে বৃষ্টিটা আর হবে না, আবার হাওয়া যদি বন্ধ করে দেয় তখন কিন্তু আবার বৃষ্টিটা হবে, তা বলা যাচ্ছে না। বেলার দিকে হয়তো রৌদ্র উঠতে পারে, আর এখন তো দেখেই মনে হচ্ছে বেলার দিকে প্রচণ্ড গরম দেবে। আর কত সুন্দর হাওয়া বইছে দেখেছো, যখন হাওয়াটা দমকা মেরে মেরে আসছে ঝড়ের মতো হাওয়া বইছে। আর একটা খেজুর গাছ দেখাচ্ছি, চলো। ওই যে দূরে একটা খেজুর গাছ দেখো, আমাদের পাড়ার মধ্যে ওই একটাই বড় খেজুর গাছ। ওই গাছটা খেজুর হয়, কিন্তু পেড়ে খাওয়া যায় না, ও পেকে পড়ে নিচে নষ্ট হয়ে যায়। তখন ওই গাছের নিচটা আর দেখার মতো চেহারা থাকে না। আর গাছটা এমন একটা জায়গায় যে পেড়ে যে খাবে মানুষ তাও খেতে পারে না, ওইভাবেই নষ্ট হতে থাকে। এরই মধ্যে তৃষ্ণার বাবা আবার বাজার থেকে চলে এসেছে। কি সবজি এনেছে দেখবে, আগে তো মাছটা দেখাই। এনেছে পাবদা মাছ অনেক দিন পরে, তাই আজকের পাবদা মাছ রান্না করব। আর কি কি সবজি এনেছে সেটা পরে দেখাবো। তবে মাছটা ধুয়ে এনে আমি আগে ভেজে নিয়েছি, কেননা তৃষ্ণার বাবা তাড়াতাড়ি কাজে চলে যাবে, ওই জন্য মাছ ভাজা দিয়েই ভাতটা দিয়ে দেবো। আর এই পাবদা মাছ একটু ঝাল খেতে ভালো লাগে, কিন্তু এই গরমেতে আমি মরিচ মশলা দিয়ে ঝাল করে দেবো না, তৃষ্ণার বাবা খাবে না। বলেছে এই ডাঁটা আর আলু দিয়ে হালকা পাতলা ঝোল করতে।
আর আমি একটা নিরামিষ তরকারি করেছিলাম, সেই নিরামিষ তরকারি দিয়ে একটা মাছ ভাজা দিয়ে তৃষ্ণার বাবার ভাতটা গুছিয়ে দিয়েছি। আর এই তরকারিটা আমি পরে বসিয়েছি, এতে কোনো মরিচ মশলা দেওয়া হয়নি, শুধু তেলের উপরে একটু পেঁয়াজ দিয়ে তাই সবজিটা ভেজে জল দিয়ে ঢাকা দিয়েছি। আর এসেছি এখন জিরে বাটতে। ছোটোবেলায় দেখেছি মা ঠাকুমারা জিরে বাটা দিয়েই রান্না করতো, তবে জিরে বাটাটা দিত তরকারি হয়ে গেলে নামানোর আগে। তা আজকে সেইভাবেই দেব। তবে আমরা এখন জানি একটু রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসি, যার জন্য আমাদের এত গ্যাসের সমস্যা, তাই না বলো? তো যাই হোক, এদিকে আমার তরকারিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সেই বাটা মশলাটা জল শুদ্ধ ছিল সেটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, কিন্তু তার আগে একটু ফুটে যাওয়ার পরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা হালকা ফুটলে হয়ে যাবে, উনুনে তেমন কিছু তাপ নেই আর জালও দেবো না, তাই একটু ঢাকা দিয়ে রেখে দিলেই আমার তরকারিটা রেডি হয়ে গিয়েছিল, দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। আর তৃষ্ণা বায়না ধরেছে যে বাড়িতে কিছুটা মোম আছে, সেটা গলিয়ে ওকে মোমবাতি বানিয়ে দিতে হবে। তাই এখন আমি উনুনের উপরে এক সাইডে কাঠ দিয়ে আর একটা ছোট বাটি বসিয়ে দিয়েছি মোমগুলোর খোলে দিয়ে। আর কিছু সময় পরে মোমটা গলে দেখো জলের মতো হয়ে গিয়েছে। এবার চলো এটা তুলে নিয়ে আসি। নিয়ে এসে বাড়িতে কয়েকটা চায়ের কাপ আছে, ওটা দিয়েই মোমবাতি বানাবো। এই চায়ের কাপগুলোর খোলে যে সলতেগুলো দেখছো, এগুলো আমি আগে কেটে রেডি করে রেখেছি, তবে কাপের থেকে একটু বড় সাইজ করেছি। যদি একটু উঁচু উঁচু না হয় তাহলে আবার জ্বলতে চাইবে না। তবে এখন সলতেগুলো কাত হয়ে যাচ্ছে, এইভাবে থাক, মোমটা একটু বসে গেলেই পরে আঙুল দিয়ে মধ্যিখানে টেনে দিলে ও মধ্যিখানেই চলে আসবে। চলো, অনেকটা আম এনেছে, তাই সেই আমগুলো কেটে এখন রৌদ্রে দিতে হবে। সকালে দেখালাম তো আকাশে মেঘ করছে, আবার যদি বৃষ্টি হয় আমগুলো এইভাবে পড়ে থাকলে পচে নষ্ট হয়ে যাবে। আম তো সব কেটে এখন এই চালের ওপরে রৌদ্রে দিয়েছি, কিছুটা ওই বস্তায় দিয়েছি আর কিছুটা কুলোয় দিয়েছি। আর তৃষ্ণার বাবা সকালে কি বাজার করেছে তোমাদেরকে তো দেখানো হয়নি, তবে দেখো কাঁচা লঙ্কা, ভেন্ডি, পটল, আর এদিকে রয়েছে উচ্ছে, বেগুন আর দুটো লেবু। তার সঙ্গে ঠাকুরের প্রসাদের জন্য এনেছে আম আর কলা। তো আজকে তো তৃষ্ণা পুজো দেবে, চলো তৃষ্ণাকে একটা আম দিয়ে আসি। তৃষ্ণাকে আমটা দিতেই তৃষ্ণা তো খুব খুশি, কারণ এবছরে প্রথম ওর বাবা এই পাকা আম বাড়িতে আনলো। তাই ও বলছে আজকের ফার্স্ট টাইম আমি গোপাল সোনাকে ভোগ লাগাবো আম দিয়ে। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন হলো অবশ্যই একটু জানিও। টাটা।